অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান Dr Mohammad Yunus টিউলিপের সাথে সাক্ষাৎ করবেন না বলে জানিয়ে দিয়েছেন। তিনি এক সাহসী ভূমিকা নেওয়ার মাধ্যমে উল্লেখ করেছেন যে টিউলিপের সাথে কোনো সাক্ষাতের কোনো প্রয়োজনীয়তা তার নেই। টিউলিপ এই ঘোষণা পাওয়ার পরপরই তিনি অত্যন্ত হতাশ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগে একাধিক মামলা ও তদন্তের মুখে পড়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina র ভাগ্নি ব্রিটিশ এমপি Tulip Siddiq শেষ পর্যন্ত লন্ডনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দেখা পাচ্ছেন না। এ সফরে অন্তর্বর্তী সরকার প্রধানের দেখা না পাওয়ায় Tulip Siddiq হতাশা প্রকাশ করেছেন। তিনি বলেন যে লন্ডন সফরকালে অধ্যাপক ইউনূস দেখা করতে অস্বীকৃতি জানানোয় আমি হতাশ। যুক্তরাজ্যে 4 দিনের সফরের সময় তার সাক্ষাৎ চেয়ে Tulip Siddiq 4 জুন চিঠি পাঠিয়েছিলেন। বাংলাদেশের দুর্নীতির অভিযোগের তদন্ত নিয়ে ভুল বোঝাবুঝি দূর করার আশায় তিনি তার সঙ্গে কথা বলতে চেয়েছিলেন। ইউনূসকে হাউস অব কমন্সে মধ্যাহ্নভোজ বা বিকেলে চা পানের আমন্ত্রণ জানিয়েছিলেন যুক্তরাজ্যের সাবেক এই প্রতিমন্ত্রী। প্রধান উপদেষ্টার দপ্তর থেকে এই সাক্ষাতের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। তবে মাননীয় প্রধান উপদেষ্টা বিবিসির সাথে সাক্ষাতে উল্লেখ করেন যে এটা একটি আইনি বিষয়, এটা একটা আইনি প্রক্রিয়া, এটা আমার ব্যক্তিগতভাবে যুক্ত হওয়ার কোনো বিষয় নয়। তিনি বলেন যে 16 বছর Sheikh Hasina র শাসন আমলে তার আত্মীয় স্বজন এবং ঘনিষ্ঠজনেরা অর্থ আত্মসাতের মাধ্যমে প্রচুর অর্থ লুটপাট করেছিল। এটা ছিল বড় ধরনের একটা লুটপাট প্রক্রিয়া। ডক্টর ইউনূস বলেন যে টিউলিপ যদি সত্যি সত্যি নির্দোষ হয়ে থাকে এবং টিউলিপ যদি রাজনৈতিকভাবে তার যদি কোনো ধরনের দুর্নীতি না থাকে, তাহলে অবশ্যই তার উচিত হবে তার যে আইনজীবী রয়েছে সেই আইনজীবীর মাধ্যমে আইনি প্রক্রিয়ার মাধ্যমে তার সত্যতা প্রমাণ করা এবং তার শক্ত যদি এভিডেন্স থাকে তাহলে শক্ত এভিডেন্স দেওয়ার মাধ্যমে তার উচিত হবে এই মুহূর্তে প্রমাণ করা যে সে কোনো ধরনের কোনো দুর্নীতির সাথে জড়িত ছিল না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন যে ব্রিটিশের একজন বা ব্রিটেনের যুক্তরাজ্যের একজন পার্লামেন্টের গর্বিত সদস্য হিসেবে টিউলিপের উচিত হবে তার প্রমাণ করা যে সে কোনো ধরনের দুর্নীতির সাথে জড়িত নয়। কিন্তু সে আমার সাথে সাক্ষাৎ করে আসলে কি বোঝাতে চাচ্ছে, সে কি প্রমাণ করতে চাচ্ছে? সে একজন গর্বিত যুক্তরাজ্যের পার্লামেন্টারি সদস্য এবং এই পার্লামেন্টের গর্বিত সদস্য হিসেবে সে দুর্নীতির সাথে জড়িত হয় কিভাবে? এবং সে এখনো পর্যন্ত তার যে দুর্নীতির প্রমাণ সেটার বিরুদ্ধে সে আইনি প্রক্রিয়ায় লড়াই না যে সে বিভিন্ন ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছে, বিভিন্ন তার বিরুদ্ধে নাকি গুজব ছড়ানো হচ্ছে, তার বিরুদ্ধে নাকি সংবাদ মাধ্যমে বা মিডিয়ায় অপপ্রচার চালানো হচ্ছে, তাকে নাকি রাজনৈতিক প্রতিহিংসা স্বীকার করা হয়েছে, এই সমস্ত মিথ্যা বানোয়াট কথাবার্তা বলে বেড়াচ্ছে। অথচ সে একজন ব্রিটিশের বা ব্রিটেনের একজন গর্বিত এমপি। তার উচিত হবে যদি সে নির্দোষ প্রমাণিত হয়, সে যদি নির্দোষ হয়ে থাকে তাহলে অবশ্যই আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে নির্দোষ প্রমাণিত করা। আর যদি সে নির্দোষ প্রমাণিত না হতে পারে তাহলে তার এই মুহূর্তে যেমন সে প্রতিমন্ত্রীর পদ ছেড়ে দিয়েছে, ঠিক তেমনইভাবে তার পার্লামেন্টের সদস্য পদ থেকেও স্থায়ীভাবে বহিষ্কার করা উচিত এবং তার পদত্যাগ করা উচিত। ডক্টর মোহাম্মদ ইউনূস এইভাবেই টিউলিপের বিরুদ্ধে শক্ত এবং দৃঢ় মনোভাব ব্যক্ত করেছেন। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় টিউলিপ কি সত্যি দুর্নীতির সাথে জড়িত ছিল? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। সকলে ভালো থাকুন। Thanks for watching.